হ্যালো ফ্রেন্ডস, এই জিনিসটার নাম কি বলুন তো? এটার নাম হচ্ছে ঘেবার। Habate Bangali চলে এসেছে এখন বৃন্দাবনে। বৃন্দাবনে এটা হচ্ছে স্পেশাল এই দোকানে ঘেবার। ঘেবার খেতে হেভি টেস্টি লাগে, শুধুমাত্র ঘি দিয়ে তৈরি হয় এই ঘেবার। कितना रुपया किलो है घेवर?
300 रुपया किलो।
300 रुपया। আহ, কি টেস্ট, ঘি ঘি গন্ধ। কেমন?
So tasty.
ঘেবার বিশাল দাম এটা, মারোয়াড়িরা খায়, বাঙালিরা তো এগুলোর নামই শুনতে পায় না। Habate Bangali এসে এর যা দাম, বাঙালিরা এগুলো খেতে পারবে না। ওই রসগোল্লা, সন্দেশ, চমচম, এতেই শেষ বাঙালি। কিন্তু ইলিশ মাছ খাবে বাঙালিরা, ইলিশ মাছ, ইলিশ মাছ খেতে ব্যস্ত। 2000 টাকার ইলিশ মাছ খাবে, কিন্তু ঘেবার খাবে না। খালি পেটে ঘেবার খাচ্ছ, হাগা যখন ছুটবে না নে, তখন বসবানে পোঙা দিয়ে ছরছর করে বেরোবে না ঘি, বুঝেছো? কুত্তার পেটে ঘী সহ্য হয়? কুত্তার পেটে ঘী সহ্য হয়? খালি পেটে ইয়ে খাচ্ছ ঘি, বুঝবে না যখন তোমার ছচ্ছর ছচ্ছর করে বেরোবে না পেছন দিয়ে।
বিল দিয়ে যা।
দাও।
ন্যাকামি না করে বিল দিয়ে।
বেশি কথা বলো না।
বহুত পাগলি ছেলে।
वाह, लड्डू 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 लड्डू। क्या क्या है? घेवर है। घेवर।